ইরানের পারমাণবিক স্থাপনার হামলার জবাবে ইরানের পাল্টা আক্রমণে কোনো মার্কিন নাগরিক নিহত হননি। বিশ্লেষকেরা বলছেন, এখন হয়তো যুদ্ধবিরতির একটা সুযোগ তৈরি হয়েছে। এর মধ্যে ইসরায়েল, ইরান আর যুক্তরাষ্ট্র প্রতিটি দেশেই নিজেদের বিজয়ের গল্প বলছেন। মিসাইল ছোড়ার আগেই ইরান শান্তিপূর্ণ সমাধান পথ খুঁজছিল। সোমবার সকালে ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠক করে। সেখানে যুক্তরাষ্ট্রের ওপর পাল্টা হামলার বিষয়ে আলোচনা হয়। আগের সপ্তাহে ইসরায়েল ইরানের সামরিক নেতা ও অবকাঠামোর ওপর ভয়াবহ হামলা চালায়। এরপর যুক্তরাষ্ট্র তিনটি মূল পারমাণবিক স্থাপনায় বোমা ফেলে। এতে ইরান বড় ধাক্কা খায়। ইরান মর্যাদা রক্ষা করতে চেয়েছিল। এক বাংকার থেকে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি পাল্টা হামলার নির্দেশ দেন। এ তথ্য জানিয়েছেন যুদ্ধ পরিকল্পনার সঙ্গে জড়িত চার ইরানি কর্মকর্তা। তবে খামেনি নির্দেশ দেন, হামলা সীমিত রাখতে হবে, যুক্তরাষ্ট্রের সঙ্গে সর্বাত্মক যুদ্ধ এড়াতে হবে। ইরান চেয়েছিল মধ্যপ্রাচ্য অঞ্চলে কোনো মার্কিন লক্ষ্যবস্তুতে আঘাত হানতে, তবে তারা যুক্তরাষ্ট্রকে আরও হামলা করতে উস্কে দিতে চায়নি। তবে বিপ্লবী গার্ড বাহিনীর কাতারের আল উদাইদ বিমান ঘাঁটি বেছে নেয়। দুই গার্ড সদস্যের মতে, এটি এই অঞ্চলের সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি। তারা মনে করেন, এখান থেকে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা সমন্বয় করা হয়েছিল। কাতার ইরানের ঘনিষ্ঠ মিত্র হওয়ায় ইরান আশা করেছিল হামলার ক্ষয়ক্ষতি কম হবে। হামলার কয়েক ঘন্টা আগে ইরান মধ্যস্থতাকারীদের মধ্যে সতর্কবার্তা পাঠায়। কাতার আকাশসীমা বন্ধ করে দেয়া হয়। যুক্তরাষ্ট্র আগাম সতর্কবার্তা পায়। জনসাধারণের উদ্দেশ্যে ইরান বলে, এই হামলা ইরানের ওপর আঘাতের পাল্টা শোধ। টিভিতে ইরানের সশস্ত্র বাহিনী মুখপাত্র বলেন, কাতারের মার্কিন ঘাঁটিতে বিপ্লবী গার্ড বাহিনীর হামলা চালিয়েছেন। তিনি বলেন, আমরা আমাদের শত্রুদের সতর্ক করছি, পালিয়ে গিয়ে বেঁচে যাওয়ার সুযোগ নেই। আক্রমণের সময় ইরানের রাষ্ট্রীয় টিভি দেশাত্মবোধক গান বাজায়। কাতারের আকাশে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ঝলক দেখা গেছে। উপস্থাপকরা ইরানের গৌরব ও বিজয়ের কথা বলছেন। এক ইরানি কর্মকর্তা জানান, কাতারে মার্কিন ঘাঁটিতে হামলার সময় পরিকল্পনা ছিল কোনো মার্কিন নাগরিক যেন নিহত না হয়, কারণ কোনো মৃত্যু হলে যুক্তরাষ্ট্র পাল্টা আঘাত হানতে পারে। পরিকল্পনা কার্যকর হলো। ট্রাম্প জানালো, 14টি ইরানি মিসাইলের মধ্যে 13টি ভূপাতিত করা হয়েছে। কেউ নিহত বা আহত হননি, ক্ষয়ক্ষতিও কম। কিন্তু পর্দার আড়ালে ইরানের শীর্ষ নেতারা আশা করেছিল, তাদের সীমিত আক্রমণ আর আগাম সতর্কবার্তা ট্রাম্পকে পিছু হাঁটতে রাজি করবে। ইরানও তখন পিছিয়ে আসবে। তারা চাইছিল যুক্তরাষ্ট্র ইসরায়েলকে হামলা বন্ধ করতে চাপ দিবেন, কারণ ইসরায়েল আগে আক্রমণ শুরু করেছিল এবং সোমবার রাতেও তা চলছিল। অভূতপূর্বভাবে ট্রাম্প ইরানকে ধন্যবাদ জানান, বলেন, আমাদের আগাম সতর্ক করায় কোনো প্রাণহানি হয়নি। তিনি আরও বলেন, তারা তাদের ক্ষোভ প্রকাশ করেছেন, আশা করি আর কোনো ঘৃণার কাজ হবে না। ট্রাম্প জানান, ইরান ইসরায়েলের যুদ্ধবিরতি শীঘ্রই হবে। কিছুক্ষণ পর ইরানও যুদ্ধবিরতির কথা জানায়। ইসরায়েলে তাৎক্ষণিক মন্তব্য করেন, তারা জানায়, ইরানি মিসাইল হামলায় তাদের আরও চারজন নিহত হয়েছেন। আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের ইরানি বিষয়ক পরিচালক আলী ভয়েস বলেন, এখন সবাই নিজেদের বিজয়ের গল্প করছেন, বড় যুদ্ধ এড়াতে পেরেছেন।
তিনি বলেন, যুক্তরাষ্ট্র বলেছেন তারা ইরানের পারমাণবিক কর্মসূচি পিছিয়ে দিতে পেরেছেন। ইসরায়েল বলেছেন তারা আঞ্চলিক শত্রু ইরানকে দুর্বল করেছেন। আর ইরান বলছেন তারা টিকে আছে এবং শক্তিশালী শত্রুদের পাল্টা জবাব দিয়েছেন। এক সপ্তাহের কম সময়ের যুদ্ধের তীব্রতার সীমা অতিক্রম করেছেন, কিন্তু ইরান আর দীর্ঘমেয়াদী যুদ্ধ চায় না। বেশিরভাগ ইরানি এখন দেশের পক্ষে একজোট হয়েছেন। এই যুদ্ধে তারা মাতৃভূমির ওপর হামলা বলতেই বিবেচনা করেছেন। তবে লাখ লাখ মানুষ ঘরছাড়া হয়েছেন। দোকানপাট, ব্যবসা ও সরকারি অফিস বন্ধ বা সীমিত সময়ে চালু ছিল। সেখানে অর্থনৈতিক চাপ স্পষ্ট হতে শুরু করেছেন। ট্যাক্সি চালক, শ্রমিক, সেবা খাতের কর্মীরা বলছেন, এভাবে আর বেশি দিন বাঁচা সম্ভব নয়। তেহরানের ন্যাশনাল ডেভেলপমেন্ট পার্টির প্রধান সাবেক নুরুজি ভার্চুয়াল বৈঠকে বলেন, আমার আর যুদ্ধ চালানোর ক্ষমতা নেই। অর্থনীতি ভেঙে পড়েছেন, জনসমর্থন ধরে রাখা যাচ্ছে না। আমাদের সামরিক ও প্রযুক্তিগত শক্তি ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের সমান নয়। এমনকি গার্ড বাহিনীর ঘনিষ্ঠরাও যুদ্ধ বন্ধের আহ্বান জানাচ্ছেন। বিশ্লেষক কারিম জাফারি বলেন, ইরান যেন যুক্তরাষ্ট্রের সঙ্গে আর যুদ্ধে না জড়ায়। তিনি লেখেন, ইরান এখন বহুমুখী যুদ্ধ চায় না। এর ফলে কি হবে তা ভেবে দেখা দরকার। এরপর ইরান কী করবে তা স্পষ্ট নয়। সীমিত হামলা বড় যুদ্ধ এড়াতে সফল হয়েছে বটে, তার মানে এই নয় যে শত্রুতার অবসান ঘটেছে। পশ্চিমা কর্মকর্তা স্বীকার করেছেন, যুক্তরাষ্ট্রের হামলা সত্ত্বেও ইরানের ইউরেনিয়াম মজুদ বর্তমানে কী অবস্থায় আছে তা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না।